এবার দেখেন আমাকে ভুল বুঝিয়েন না আপনি সিদ্ধান্তে আসেন এক এক নাম্বার সিদ্ধান্ত হচ্ছে এই যে নামাজ শেষে আপনারা কেন এই ধরনের মসজিদ আসেন না আমি তো বেশি কিছু নিয়ে তর্ক নাই আপনাদের আপনাদের তর্ক হচ্ছে এরা সালাতে সালাম ফেরায় ফেরানোর উপরে মোনাজাত দেয় না আমি কি ভুল বলছি বেশি কিছু নিয়ে কিন্তু আপনাদের তর্ক নাই সবচেয়ে বড় তর্ক হচ্ছে মুরব্বীদের আঙ্কেল আমার উপরে রাগ করিয়েন না চাচা প্লিজ রাগ করিয়েন না আমি একটু বলে যাই ওই যে আগে বলেছি বক্তার কথা মানার মতো হলে মানবেন নালে ছেড়ে দেবেন আমার উস্তাদ বসে আছে আল্লাহ আমি শেষ করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই বেশিরভাগ মানুষের তর্ক হচ্ছে না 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 আহলে হাদিস মসজিদ ওখানে যে নামাজ মজা লাগে না একটু নামাজ পড়ার পর একটু মোনাজাদ দেবে ইমাম সাহেব আমরা মুখ্য মানুষ আমরা কে দোয়া করতে জানি একটা নামাজ পড়লাম এতটা ভালো কাজ করলাম দোয়াই করে নেই এই জন্যই তো আশা হয় না নাকি দেখুন রাসুল সাল্লা সবার আগে নামাজ পড়ছে আমাদের মধ্যে আমাদের মধ্যে সবার আগে কে নামাজ পড়ছে নাকি আপনি আগে পড়ছেন রসুল নামাজ পড়ছে তো সবার আগে নামাজের কে করছে মুসল্লি কারা ছিল মুসল্লি কারা ছিল নাকি আমরা তাহলে ইমাম কে ছিল মুসল্লি কারা ছিল এই যে আমরা রুকুতে যাই রুকু থেকে উঠি সিজদা যাই এগুলো আমরা কোথা থেকে পাইছি মুরব্বী হানাফি হানাফি মাসাল আলেক আপনি হানাফি থাকেন আমি আপনাকে কিন্তু প্রশ্ন করতেছি রুকু সিজদা সোহান রবিম সোহান রবি আলা সামিয়া আল্লাহ হলিমান হামিদা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এগুলো সব আমরা কোথায় কার কাছ থেকে পাইছি সবার আগে এগুলো কে পড়ছে তারপরে কারা আচ্ছা এই যে আপনার নামাজের পরে মোনাজাত না দিলে তৃপ্তি লাগে না নিশ্চয় এটা অনেক বড় একটা কাজ তো এই কাজটা আপনি কি আপনার মোহাম্মদ সাল্লাম দেখেন আপনার রসুল যদি মোহাম্মদ হয় সাল্লাহ তাহলে আপনি বলেন এটা কি আপনি মোহাম্মদ থেকে এনে দিতে পারবেন না দেখেন বুঝি শুনে না বলবেন সবাই না বলতেছে না প্লিজ আমি আবার প্রশ্ন করি সালাম আলাইকুম রহমতুল্লাহ আর সালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরও যে এইভাবে সবাই মিলে আমরা দোয়া করব। এটা কি আপনি মোহাম্মদ সাল্লাহামের কাছ থেকে এনে দিতে পারবেন আমি কিন্তু নি যে পারবেন না তাইলে না আমার সাথে আপনারা একমত হবেন কেউ কেউ বলেন না প্লিজ একজন মানুষ এখানে হাত তোলেন যে বলতে পারবেন সাহস করে যে ইনশাআল্লাহ আমি আবু ওরাইরা থেকে রমর থেকে আলী থেকে আমি নিয়ে আসব যে আল্লাহ নবী সালাম ফেরানোর পরেই মোনাজাত করতেন একজন মানুষ তো বলেন প্লিজ একজন একজনও নাই আচ্ছা ঠিক ইনশাআল্লাহ আল্লাহ এরকম মানুষ তৈরি করুক যারা কোরআন হাসুন্না থেকে কখনো মুনাজাত নিয়ে আসতে পারবে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে। আমরা দোয়া করি আল্লাহ তুমি এমন মানুষ জন্ম দাও যে অন্তত আবু হুরায়রা থেকে আলী থেকে ওসমান থেকে আবু বকর থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা اجمعين অতএব যত সাহাবি আছে Tabi'i আছে tabi'i আছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ প্রত্যেক ইমামের অ্যাটলিস্ট ইমামদের কাছ থেকে হলেও অ্যাটলিস্ট বলবে যে সালাম ফেরানোর পরই পাঁচবার মোনাজাত নাই আমি কি একবার বলছি মোনাজাত নাই আমি কিন্তু প্রশ্ন করেছি আমি এখানে কিছু দাবি করতেছি না প্লিজ ভুল বুঝিয়েন না এখান থেকে আমি উঠে চলে গেলে পরে এদের উপর আবার প্রেশার দিবেন আপনি কথাটা বোঝেন আমি একজন নাদান মানুষ আপনি আমাকে যুক্তি দিয়ে না প্লিজ কারণ যুক্তি মমতা যদি যখন সে ওয়াজ করে যুক্তি তাসলিমা নাসরিন দিয়েছে যখন সে কোরআন অবমাননা করেছে যুক্তি কিছুদিন আগে ইন্ডিয়ায় এখন হিন্দু ধর্ম গ্রহণ করেছে একজন করে আমরা শুধু শিয়া বলি আমরা শিয়া মুসলিম বলি না আমরা বলি যে শুধু শিয়া তাকে মানুষ মুসলিম হিসাবে জানে সেও যুক্তি দিয়ে বলেছে কোরআনের কতগুলো আয়াত বাদ দিয়ে দিতে হবে বলেন নাওয়াহ তো আমি যুক্তি চাচ্ছি না আমি আপনাকে প্রশ্ন করেছি আমাকে একটা উত্তর দেবেন